নমস্কার, Suchitra's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি malpua বা তেল পিঠা। সবাই কিন্তু খুব ভালো পিঠাই বানাতে পারে, তবে আমি বানানোটাই শেয়ার করলাম। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই পিঠাগুলো। Malpua বা তেলের পিঠা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে 1.5 কাপ নিয়ে নিব চালের গুঁড়ো, হাফ কাপ সুজি দিয়ে দিব, আর দিয়ে দিব 1.5 কাপ ময়দা। এখানে চালের গুঁড়ো আর ময়দাটা সেম কোয়ান্টিটি রেখেছি, আর সুজিটা দিয়ে দিলাম হাফ কাপ। এর স্বাদটাকে আরও ভালো করার জন্য এখানে দিয়ে দিব 1 কাপ নারকেল কোড়া। যদিও এটা অপশনাল, তবে দিলে কিন্তু এর স্বাদটা খুব ভালো আসে। এবার এখানে 1 চিমটি লবণ দিয়ে দেবো। যে কোনো মিষ্টি জিনিসে যদি 1 চিমটি লবণ দেওয়া যায়, এর স্বাদটা আরও ভালো আসে। এবার সব কিছু ভালো করে শুকনো মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দেবো ঝোলা গুড়। 1 কাপ ঝোলা গুড় দিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু কম বেশি নিজেদের উপরেই ডিপেন্ড করে, কিন্তু এই মাপে বানালে পিঠাগুলো একদম মিষ্টি ঠিকঠাক হবে। এবার এখানে আমি অল্প গরম দুধ নিয়ে নিলাম। এবার দুধটাকে দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে প্রথমেই ভালো করে একটু মেখে নেব, যাতে গুড়টা ভালো করে গলে যায়, আর ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো ফেটানো হবে পিঠাগুলো কিন্তু একদম সুন্দর ফুলে উঠবে। আবারও হাফ কাপ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে 10 মিনিটের জন্য সেট হওয়ার জন্য রেখে দেবো, কারণ এখানে সুজি আর চালের গুঁড়োটা যেহেতু কেনা ছিল, সেটা যাতে একটু নরম হয়ে যায়। এবার এটাকে 10 মিনিটের জন্য এভাবেই রেখে দেব। 10 মিনিট পর আবার দেখে নিব, গোলাটা কিন্তু আর একটু ঘন হয়ে গেছে। এবার এটাকে আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব। কেনা চালের গুঁড়ো কিন্তু একদম ফাইন পেস্ট থাকে না, সেটা একটু দানা দানাই থেকে থাকে। এবার সবগুলোই একটু মিক্সিতে পেস্ট করে নিব, তাতে পিঠাগুলো আরও বেশি নরম হবে। পেস্ট করা হয়ে গেছে। এবার ওই একই পাত্রে আমি ঢেলে নিলাম। এখানে যেহেতু আমি খেজুর গুড় দিয়েছি বলে অন্য কোনো কিছু দিলাম না। আবারও হাফ কাপ দুধ নিয়ে আমি মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিব। একবারে বেশি দুধ বা জল দেব না, নইলে কিন্তু বেশি পাতলা হয়ে যেতে পারে। পাতলা ঘনটা নিজেদের উপরেই ডিপেন্ড করে। বেশি যদি পাতলা দেওয়া হয়, মালপোয়াগুলো পরে ভাজার পর চ্যাপটা চ্যাপটা হয়ে যায়। আর এরকম যদি একটু কনসিস্টেন্সি মিডিয়াম থাকে তবে কিন্তু মালপোয়ার মাঝখানটা একটু ঘন হয় আর ফোলাটা থেকেই যায়। এবার ছোট একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিব। আমি কিন্তু নতুন কড়াই দিয়েছি বলে কড়াইটা অনেকটাই সাদা হয়ে গেছে। তেলটা যখনই ভালো করে গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে দেব। মিডিয়ামে করে দিয়ে এক হাতা করে বেটার দিয়ে দেব। নাড়াচাড়া কিছুই দেবো না যতক্ষণ না পর্যন্ত ফুলে ওঠে। ফুলে ওঠার পর একটা সাইড ভালো করে উল্টে দেব। দুটো সাইডই যখনই লাল লাল করে ভাজা হয়ে যাবে তখনই একটা একটা পিঠা নামিয়ে নেব। এই পদ্ধতিতে যদি পিঠা বানানো হয় পিঠাগুলো একটাও চ্যাপটা হবে না, আর দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। এরকম করেই আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। একটা টিস্যু পেপারের উপরে রেখে দিলাম। এরকম করে সব পিঠায় একটা একটা করে দেবো আর প্রতিটা পিঠাই কিন্তু সুন্দর ফুলে উঠেছে। আমি কিন্তু একটু কড়া করেই ভাজলাম, কারণ অনেকেই কড়া পিঠা খেতে পছন্দ করে, আবার অনেকেই একটু নরম নরম। তবে যার যার ঘরের অনুযায়ী সে তেমন বানালেই হবে। এরকম করেই আমি সবগুলা এক এক করে পিঠা বানিয়ে নেব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। এই পিঠাগুলো সকাল সন্ধ্যায় চায় হোক কিংবা এমনি শুধু শুধু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দিবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দেবো এর নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন।